কই গো, সবকিছুর একটা সীমা থাকে। সারাক্ষণ শুয়ে বসে থাকবা, হাতে মোবাইলটা গুঁজে বসে থাকবা। আরে বাবা, কিছু তো কাজ থাকে, একটু খেয়াল তো রাখতে হয়। আমি রান্না বসিয়েছি, ঘরে এক ফোঁটাও পেঁয়াজ নেই। যাও না গিয়ে একটু দু কিলো পেঁয়াজ এনে দাও না আমাকে।
এই দেখো, এটা ছাড়া যদি আর কিছু লাগে একবারে বলে দাও, আমি কিন্তু বারবার বাজারে যেতে পারবো না।
আহ, না না, আর কিছু লাগবে না, শুধু পেঁয়াজই এনে দাও।
ঠিক আছে, আমি গিয়ে নিয়ে আসছি। কই গো,
ও নিয়ে এসছো?
এই যে তোমার পেঁয়াজ, পুরো দুই কিলো।
দাও। ইয়ে মা যা, ইস, আমি তো রসুন আর আদার কথাই ভুলে গেছি বলতে। এখন আমি কি করে বলবো? এখন যদি আমি কথাটা বলি তাহলে সব মাথায় চলে যাবে। ইস, কি যে করি আমি এখন, কি করে বলি, কি করে বলি? হে ভগবান, কেন যে বলতে মনে নেই। আমাকে জিজ্ঞেস করেছিল সাথে আর কি আনতে হবে। ইস, হ্যাঁ, আইডিয়া। কই, তোমাকে আমি কি বলেছিলাম আনতে?
আবার কি হলো?
তোমার তো কিছু মনেই থাকবে না। ভোলার রোগ হয়েছে, ভোলার রোগ। সারাক্ষণ শুধু মোবাইল আর মোবাইল। এই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে না মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আরে বাবা, মোবাইল থেকে বের হও, বের হয়ে বাইরের জগৎটাকে দেখো, একটু বোঝো যে ঘরে কিছু আছে কি নেই, কি আনতে হবে কি না আনতে হবে। কি বলেছিলাম তোমাকে আনতে আমি?
কি ভুলে গেছি আমি?
শুধু কি পেঁয়াজ বলেছিলাম? পেঁয়াজের সঙ্গে কি বলেছিলাম? দু কিলো পেঁয়াজ আর আদা রসুন। তুমি শুধু পেঁয়াজ নিয়ে চলে এসছো।
মনেই পড়ছে না আমার। বলেছিলে আমাকে?
কি আমি বলি নাই?
ও হ্যাঁ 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 হ্যাঁ, বলেছিলে তুমি, বলেছিলে। যাচ্ছি আমি। কখন বললো?